টিপিএসসির মাধ্যমে অর্থ দপ্তরের অধীনে নতুন করে অর্থ পরিদর্শক পদে অফার পেলেন এগারো জন ভাগ্যবান যুবক যুবতী। দপ্তরে ক্ষুদ্র সঞ্চয়, গ্রুপ ইন্স্যুরেন্স ও প্রাতিষ্ঠানিক পরিদর্শক পদে নিয়োগপ্রাপ্ত বেকারদের হাতে হলুদ খামে করে অফার তুলে দিলেন অর্থ দপ্তরের মন্ত্রিসভা দপ্তরের আধিকারিকরা। খানিকটা দেরিতে হলেও হাতে হলুদ খামে ভরা অফার পেয়ে স্বাভাবিকভাবে খুশি এই এগারো জন ভাগ্যবান। তাদেরকে শীঘ্রই উপযুক্ত প্রশিক্ষণ দিয়ে নিযুক্ত করা হবে কাজে।
রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে রয়েছে প্রচুর সংখ্যক শূন্যপদ। এতে করে খানিকটা হলেও ব্যাহত হচ্ছে সরকারের উন্নয়নমূলক কাজকর্ম। এই শূন্যপদগুলি পূরণ করার জন্য একদিকে যখন প্রতিনিয়ত বিভিন্ন যুব সংগঠন লড়াই সংগ্রাম অব্যাহত রেখেছে, ঠিক তখন অন্যদিকে সরকারি কাজে গতি আনতে অব্যাহত রয়েছে শূন্যপদ পূরণ প্রক্রিয়া। শনিবার তারও একবার লক্ষ্য করা গেল আগরতলা গোর্খাবস্তি স্থিত অর্থ দপ্তরের ক্ষুদ্র সঞ্চয়, গ্রুপ ইন্স্যুরেন্স এবং প্রাতিষ্ঠানিক অর্থ পরিদর্শক কার্যালয়ে। এদিন এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে টিপিএসসি মাধ্যমে নিয়োগপ্রাপ্ত এগারো জন ভাগ্যবান যুবক যুবতীর হাতে তুলে দেওয়া হয় হলুদ খামে ভরা অর্থ পরিদর্শক পদে অফার। খানিকটা দেরিতে হলেও সরকারি নিয়োগপ্রাপ্ত অফার পেয়ে স্বাভাবিকভাবে খুশি অফারপ্রাপ্ত এগারো জন ভাগ্যবান যুবক যুবতী। প্রসঙ্গত, রাজ্যে ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পে চব্বিশ পঁচিশ অর্থ বছরে লক্ষ্য স্থির করা হয়েছিল এক হাজার চব্বিশ কোটি টাকা। এর মধ্যে লক্ষ্যমাত্রা অতিক্রম করে সংগ্রহ হয়েছে এক হাজার পঁচাত্তর কোটি টাকা। মোট এক হাজার একশো উনিশ জন এসএএস এবং দুই হাজার দুশো সাতচল্লিশ জন এমপিকে বিওয়াই এজেন্ট রাজ্য জুড়ে কাজ করছে, যারা প্রতিনিয়ত ক্ষুদ্র সঞ্চয় সংগ্রহে অবদানে নিজেদের প্রচেষ্টা অব্যাহত রাখছে। অর্থ পরিদর্শক পদে নিয়োগপ্রাপ্ত ভাগ্যবানদের হাতে দিন অফার তুলে দিলেন অর্থ দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। মন্ত্রী ছাড়াও এদিনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অর্থ দপ্তরের সচিব অপূর্ব রায় সহ অন্যান্যরা। অনুষ্ঠানে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় অফারপ্রাপ্তদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে বলেন, বিভিন্ন দপ্তরের শূন্য পদে নিয়োগে রাজ্য সরকার তৎপর। রাজ্য সরকার সকল নিয়ম নীতি মেনে চাকরি প্রদান করেছে, যাতে সরকারি কোনো ভুলের জন্য কারো চাকরি চলে না যায়। রাজ্যে বর্তমানে একটিও চিটফান্ড নেই। যে সকল চিটফান্ড রাজ্যের গ্রাহকদের থেকে বেআইনিভাবে অর্থ আদায় করেছে, সে সকল চিটফান্ডের সম্পত্তি বিক্রি করে রাজ্য সরকারের ফান্ডে টাকা জমা হচ্ছে। পরবর্তীতে সেই টাকা প্রতারিতদের মধ্যে বিতরণ করা হবে বলেও জানান মন্ত্রী।
এটাকে সেইভাবেই সেই সমধিক গুরুত্ব দিতে হবে। এছাড়াও সবচেয়ে বড় কথা একটা, যেটা যে দায়িত্ব নিয়ে এই ডিপার্টমেন্টের আন্ডার আছে, যে চিটফান্ড বা মাইক্রো ফাইন্যান্সগুলো সম্পর্কে এটা সারা রাজ্যব্যাপী আলোচনার বিষয়বস্তু আছে। এই মুহূর্তে আমরা বলতে পারি যে আজকে আমরা সরকার আসার আগে, এর আগে থেকে এই নিয়ে এটা বিতর্ক, রাজ্যের বহু লক্ষ মানুষ, রাজ্যের বহু লক্ষ মানুষ এর মধ্যে প্রতারিত হয়েছে। বহু আলোচনা, বহু সমালোচনা, তার মাধ্যমে এতটুকু আমরা করতে পেরেছি যে ভারত সরকারের সিদ্ধান্ত অনুযায়ী আমাদের ডিমান্ড মোতাবেক আজকে সেখানে বিভিন্ন চিট ফান্ডগুলোতে যেখানে তাদের প্রপার্টিগুলো সেল করে, অকশন করে, সেখানে আমরা সেখানে তার টাকা অলরেডি গভর্নমেন্টের ফান্ডে জমা হচ্ছে এবং সেগুলো ডিস্ট্রিবিউশন করব, সেখানে আমাদের কোর্টের ভার্ডিক্ট বা ওই ডিসিশন অনুযায়ী হতে হবে।
তো আমাদের তৈরি হচ্ছে আস্তে আস্তে এক একটা ডিপার্টমেন্ট, এক একটা সংস্থাকে কমপ্লিট তাদের এটা মানে তাদের যা প্রপার্টি আছে সেগুলোকে অকশন করে করা হবে। এইভাবে যখন করা হবে তখনই তাদের এই যে প্রাপ্য টাকা সেটা আমরা ডিস্ট্রিবিউশন করবো। But Sarkar is very ready, সরকার প্রস্তুত, ডিপার্টমেন্ট রেডি। যেটা হয়েছে সেটা শুধুমাত্র যে নিয়মটা রক্ষার মধ্যে সিদ্ধান্ত পেলে পরে আমরা সেগুলো ডিস্ট্রিবিউশন সেই পর্যায়ে তাদের কাছে করা শুরু হবে। তো যাই হোক, এগুলো খুব ভাবে আমাদের আলো ইয়েতে রয়েছে, এটা মানুষের একটা চাহিদা রয়েছে, জিজ্ঞাসা রয়েছে। বিভিন্ন সময় আমাদের বিভিন্ন রকমভাবে আলোচনায় অংশগ্রহণ করতে হয়, কবে হচ্ছে কিভাবে হচ্ছে এগুলো আলোচনা হচ্ছে, বাট নিয়ম বহির্ভূত কোর্টের ডিসিশন এবং সেগুলো বাদ দিয়ে আমরা করতে পারি না, করবো। এখন নতুন যারা এসেছে তাদের কাছে আমার অনুরোধ থাকবে, জীবনের প্রথম এই সরকারি চাকরিতে পদার্পণ করা আমি স্বাগত জানাচ্ছি। এটা।
Bureau report, search India T N N.